আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে Baganbari নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সামনে যে চারাটি দেখাচ্ছি এটা ফল সহ ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল। দেখেন গাছগুলোর গোড়াটা কতটা মোটা, এটা জিও ব্যাগ সেট আপ। দেখেন গাছগুলো লম্বা কতটা হয়েছে, দেখেন ফল ছোট্ট একটা গাছে কতটা ফল আসছে। এগুলো হবে পিঙ্ক কালারের, আপনার বড় হবে ফলগুলো পিঙ্ক কালার হবে, ফলটা অনেক মিষ্টি হবে, সুস্বাদু হবে এবং ফলের ভিতরটাও দেখতে অনেক সুন্দর হয়। পিঙ্ক কালার একদম অনেক সুন্দর হয়। দেখেন স্ক্রিনে আমি একটা ছবি দিচ্ছি, এই ছবির মতো হবে। আর এর সামনে দেখেন, আমার এই সামনে যে গাছটি দেখছেন আপনি, এটা হচ্ছে হলো জিও ব্যাগ সেট আপ, একটা ভিয়েতনামি খাটো জাতের নারকেল চারা। এটা আপনাদের ওই ভাইরাল সেই বিখ্যাত কাঙ্ক্ষিত নারকেল চারা। এটি ছোটোতেই একদম ঝাঁকড়ে ঝাপড়ে নারকেল ধরে। দেখেন গাছটা কতটা লম্বা, কতটা লম্বা গাছটা। দেখছেন গাছটা কতটা দেখতে কতটা সুন্দর ভাই। শীতকালে গাছ কিন্তু এমনি দেখতে ভালো হয় না, তার মধ্যে এগুলো হলো হাইব্রিড কোয়ালিটির গাছ ভাই, এই জন্য এগুলো দেখতে অবশ্যই সুন্দর হতেই হবে। এই যে আমাদের সামনে এখন যেটা দেখছেন এগুলো হচ্ছে হলো আপনার কলমের পিংপং লংগান। দেখেন ভাই, এগুলো হচ্ছিল পিংপং লংগান, এটা লঙ্গানের জাত। এটা লঙ্গানের দেখেন কতটা বড়। এগুলো লাগাইলে সামনের বছর থেকে ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে ফল খেতে পারবেন। দেখেন গাছগুলো কতটা ঝোপড়ালো। এই যে আমার সামনে এটা দেখছেন, এটা হচ্ছে হলো আঠাবিহীন। আপনারা যে বলেন যে আঠা ছাড়া, এই যে আমরা কাঁঠাল তুললে যে আঠা লাগে যায় হাতে, সেই আঠাল ছাড়া এই গাছটি, সেই আঠাল ছাড়া গাছটি। আর এই গাছটি ছাড়াও আরও বিভিন্ন ধরনের পিঙ্ক কাঁঠাল, রেড কাঁঠাল গাছ নিতে চাইলে নিচে দেওয়া স্ক্রিনের নাম্বারটিতে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশ হোম সার্ভিস দিয়ে থাকি। দেখুন সামনে যে আপনি চারাগুলো দেখছেন, এগুলো হলো সেই বিখ্যাত ইন্ডিয়ান কেরালা। এছাড়াও আপনারা আরও ধরনের চারা পাবেন, যেমন হাজারিও পাবেন আমাদের কাছ থেকে। তা আমার সামনে যে গাছটি দেখছেন এটা হলো ফোর সিজন লংগান। এটা একটা ফোর সিজন লংগান হাইব্রিডের জাত। এটা 12 মাসে একটি জাত। দেখেন গাছগুলো কতটা ঝাপড়ালো। আর চলেন সামনে একটু যাই। এটা আমার সেই আপনাদের কাঙ্ক্ষিত অস্ট্রেলিয়ান-৮৮ আপেলের জাত ভাই। এগুলো হলো সিজনাল, দেখতে অতটা সুন্দর হবে না, কিন্তু জিনিসটা হবে একদম প্রোডাক্ট হবে অরিজিনাল। দেখেন প্রোডাক্টটা একদম অরিজিনাল হবে। এগুলো লাগালে সামনের বছর থেকেই ফল পাবেন। এই যে এখানে কলি দেখছেন, এখানে এখানে ফল ধরবে, এই যে এখানে এখানে ফল ধরবে। আমাদের কাছে ভাই প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই। আপনারা যে রকম চারা চাবেন আমরা একদম আপনার সেরকম চারা কুরিয়ার সেবার মাধ্যমে আপনার স্থানে পৌঁছে দেব। তাই দেরি না করে নিচে দেওয়া নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন। ভিডিওটি আর বড় করব না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিন। Baganbari নার্সারির পাশে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন।